নমস্কার বন্ধুরা, Bengali house life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি সকাল সকাল চলে এসেছি আজ রান্নাঘরে। রান্নাটা আগে সেরে নেব ভাবছি, কারণ আজকে একটু বাজারের দিকে যাব, অনেকগুলো কাজ মেটানোর আছে, তার কারণে তাড়াতাড়ি রান্নাটা সেরে একবারেই বেরোবো। আর এখানে দেখো আমি বাজার থেকে নিয়ে এসেছি ইলিশ মাছ। ইলিশ মাছটা রান্না করব আলু দিয়ে। আর এখানে লাউ শাক কেটে নিয়েছি। আমাদের এই লাউ শাকটা বাড়িরই লাউ শাক, আমাদের বাড়ির সামনে সুন্দর হয়েছে, তোমাদের পরে একদিন দেখাবো। এখানে মাছগুলো ভেজে নিয়েছি, এখন আমি তরকারিটা আর শাকটা করে নেবো। চলো বন্ধুরা, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি রান্নাটা এখন সেরে নিই।
আমি রান্নাবান্না করে সমস্ত কাজ সেরে চানটা করে নিয়েছি আর পুজোটাও দিয়ে দিয়েছি। এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো। অলরেডি 12টা বেজে গেছে, এখনই বেরোবো, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আর মা জানো তো বাবিনকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, আমি আজকে যেতে পারলাম না, কারণ আজকে আমার অনেক কাজ আছে। দুয়ারে সরকার বসবে, ওখানে এসসি কার্ডটা জমা দেবো। আর লক্ষ্মী ভাণ্ডারের জন্য আমি এসসি কার্ড থাকা সত্ত্বেও মানে 500 টাকা করে পাই, তার কারণে আবার জমা দেবো, দেখি ঢোকে কিনা। বলেছে দুয়ারে সরকারে বসলে আবার জমা দিতে পারবে। এবার তার জন্যই যাব। আর আমি বাবিনকে নিয়ে যেতে পারলাম না, মাই গেছে, কারণ মানে দেরি হয়ে গেছিলো। নাম লিখেছি, ওখান থেকে বলেছে 11:30টার ভিতর যেতে, এখন তো 12টা বেজে গেছে, ওর জন্য মাই নিয়ে চলে গেছে, আমি আর যেতে পারিনি। জানো তো হট করে ঠান্ডাটা লেগে গেল, কী করে মানে এই ওয়েদার যা, বাচ্চারা কি করে মানে সহ্য করবে বলো, এই ঠান্ডা এই গরম। আর আজকে মেয়েও বাড়িতে নেই, মেয়ের আজকে 4 জায়গায় পড়া আছে, সকাল থেকেই পড়া, মানে আর বিকালে মানে একটু ফাঁকা আছে। মেয়ে থাকলে একটু পুজো টুজো দিয়ে দেয় মাঝে, মানে সব দিন না। এবার তাহলে চলো বন্ধুরা, আমিও বেরিয়ে পড়ি এখন। এখন বাড়িতে কেউই নেই, আমিও বেরোবো। আর মাকে ফোন করেছিলাম, ও বললো আর একটুখানি পরে ডাক্তারবাবুকে দেখাবে। তাহলে চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। সেই তখন বাজারে গিয়েছিলাম, অনেক কাজ মেটালাম, লক্ষ্মী ভাণ্ডার জমা দিলাম। কি বলতো, আমি আগে দিয়েছি আর অলরেডি টাকা পাচ্ছি 500 টাকা করে, আবার নতুন করে আজকে দিলাম এসসি কার্ড দিয়ে, যদি 1000 টাকা পাই তাহলে তো ভালোই হবে। আর তোমরা কে কে পাও লক্ষ্মী ভাণ্ডারের টাকা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তো পাই। আর আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম মুরগি বাড়িতে রেখেছি, ডিম পেরেছে। আজকে চলো তোমাদেরকে দেখাই কটা ডিম পেরেছে। খুবই ভালোই হলো জানো না, ডিম পাচ্ছে প্রত্যেক দিন। চলো তোমাদের
এই দেখো বন্ধুরা, 4টে ডিম পেরেছে, 4 দিনে 4টে। দেখেছো ডিমগুলো কত বড় বড়।
এবার মেয়ে কাটতে দিচ্ছে না, দেখি ভাবছি এই রবিবারে কাটবো। আর কতদিন বলো ওইভাবে রাখা যায়, খুব অসুবিধা রাখার জায়গা নেই কিছু না। চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.